ইসলামের ইতিহাসে এমন একজন মহান মানুষ আছেন যার জীবন ছিল সাহস, জ্ঞান ও ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। তিনি হলেন হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা এবং ইসলামের চতুর্থ খলিফা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন ৬০০ খ্রিস্টাব্দে মক্কার পবিত্র কাবা শরীফের ভেতরে। ইতিহাসে তিনিই একমাত্র ব্যক্তি যিনি কাবার ভেতরে জন্মগ্রহণের সৌভাগ্য লাভ করেন। ছোটবেলা থেকেই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে বেড়ে ওঠেন। এজন্য খুব অল্প বয়সেই তাঁর চরিত্রে সততা, সাহস ও তাকওয়ার স্পষ্ট প্রকাশ ঘটে। যখন ইসলাম প্রচার শুরু হয়, তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল মাত্র ১০ বছর। তিনি ছিলেন প্রথম কিশোর যিনি বিনা দ্বিধায় ইসলাম গ্রহণ করেন। এই সাহসী সিদ্ধান্তই প্রমাণ করে তাঁর ঈমান কতটা দৃঢ় ও নিখাদ ছিল। হিজরতের সেই ভয়ঙ্কর রাতে যখন কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করছিল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজের জীবন বাজি রেখে নবীজির বিছানায় শুয়ে পড়েন। শত্রুরা ভেবেছিল তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই ঘিরে রেখেছে, অথচ বাস্তবে সেখানে ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু। ইসলামের জন্য এমন আত্মত্যাগ ইতিহাসে সত্যিই বিরল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ বীর। বদর, উহুদ, খন্দক ও খায়বারের যুদ্ধে তাঁর বীরত্ব আজও কিংবদন্তি হয়ে আছে। খায়বারের যুদ্ধে তিনি একাই দুর্গের ভারী দরজা তুলে ফেলেছিলেন, যা সাধারণ মানুষের পক্ষে কল্পনাও করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁকে নিয়ে বলেছেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। তবে তিনি শুধু বীরই ছিলেন না, ছিলেন জ্ঞান ও প্রজ্ঞার এক বিশাল সমুদ্র। তাঁর কথায় ছিল গভীর অর্থ, আর নীরবতায় ছিল জ্ঞানের সৌন্দর্য। তিনি বলতেন, মানুষ তার জিহ্বার নিচেই লুকিয়ে থাকে। তাঁর ন্যায়বিচার ও প্রজ্ঞাময় উপদেশ আজও মুসলিম উম্মাহর জন্য পথনির্দেশ হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তিনজন খলিফার শাসন শেষে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের চতুর্থ খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তাঁর শাসনকাল ছিল কঠিন পরীক্ষায় পরিপূর্ণ। চারদিকে ফিতনা, বিভেদ ও ষড়যন্ত্র থাকা সত্ত্বেও তিনি কখনও ন্যায়ের পথ থেকে একচুলও সরে আসেননি। আত্মীয় হোক কিংবা শত্রু, সবার জন্য তাঁর কাছে আইন ছিল সমান। ৬৬১ খ্রিস্টাব্দে ফজরের নামাজে যাওয়ার পথে এক ঘাতকের আঘাতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন।
শাহাদাতের মুহূর্তে তাঁর মুখ থেকে যে বাক্যটি উচ্চারিত হয়েছিল তা ছিল ফুজতু ওয়া রাব্বিল কাবা, অর্থাৎ কাবার রবের কসম, আমি সফল হয়েছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায় কিভাবে ঈমানের ওপর অবিচল থাকতে হয়, কিভাবে অন্যায়ের সামনে মাথা নত না করে সত্যের পথে চলতে হয় এবং কিভাবে আল্লাহর জন্য নিজের সবকিছু উৎসর্গ করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাঁর আদর্শ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।